দুইটা দেশের নাম বলতেছি, দেখেন আপনারা চিনতে পারেন কিনা। প্রথমটা হচ্ছে লোবনান এবং দ্বিতীয়টা হচ্ছে উর্দুন। আপনারা যদি না চিনে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি, লেবাননের মানুষ তাদের দেশকে বলে লোবনান এবং জর্দানের মানুষ তাদের নিজেদের দেশকে বলে উর্দুন। এখন সঠিক কোনটা? সঠিক তারা যে ভাষায় তাদের দেশকে ডাকে সেটা সঠিক, আর আমরা যেটাতে যে ভাষায় বলি সেটাও ভুল না, কিন্তু উচ্চারণ অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো ফেসবুকে একজন ইংরেজি শেখায়, উনি ওনার একটা ভিডিওতে বলতেছে যে রাশিয়া এবং এশিয়া এই দুইটা উচ্চারণ ভুল, সঠিক হচ্ছে রাশা এবং এশিয়া। দেখেন, আমেরিকান যে ইংলিশ বা আমেরিকান অ্যাকসেন্টে অনেক শব্দের উচ্চারণই এরকম চেঞ্জ হয়ে গেছে। যেমন রাশিয়াকে তারা বলে রাশা, এশিয়াকে এশিয়া, মুসলিমকে মুসলিম। তার মানে এই নয় যে বাকিগুলা অরিজিনাল শব্দটা ভুল। তো মানুষে এরকম উল্টাপাল্টা বুঝাইলে মানুষ তো সারা জীবনই ভুলই শিখা যাইব। রাশিয়ার মানুষ তাদের নিজেদেরকে কি বলে জানেন? রুশিয়া। তো এশিয়ার মানুষ আমরা এশিয়াকে এশিয়াই বলি। এই দুইটা হচ্ছে অরিজিনাল ওয়ার্ড। আর পুরা পৃথিবী কীভাবে চিনে? আমেরিকানরা বলে রাশা, আমাদের এশিয়ান এই দিকের মানুষরা আমরা বলি রাশিয়া, রাশিয়ানরা বলে নিজেদেরকে রুশিয়া। সবটাই ঠিক। এখন এই যে এই ধরনের ভুলভাল শেখানোর ফলে এই মানুষগুলা কিন্তু সারা জীবন অন্য মানুষের সাথে এই সাবজেক্টটা নিয়ে আবার তর্ক শুরু করে দেয়। তো আরেকটা লোকের কথা বলি, উনি হচ্ছে সলিমুল্লাহ খান। তো ওনারা আমার খুব পছন্দের একটা মানুষ, কিন্তু উনিও দেখলাম ওনার ভিডিওতে মাঝে মাঝে এরকম ভুলভাল জিনিস বলে। একটা ভিডিওতে উনি বলতেছে যে শুক্রান, শুক্রান শব্দের অর্থ তোমার মুখে চিনি পড়ুক। বাংলাতে আমরা যেরকম বলি যে তোমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সেরকম আরবিতে শুক্রান শব্দের অর্থ তোমার মুখে চিনি পড়ুক, কারণ চিনিকে আরবিতে বলা হয় সুক্কার। এখন উনি যে ভুলটা করছেন যে সুক্কার আর শুকর, এই দুইটার শব্দমূল কিন্তু এক না। আপনারা অনেকে হয়তো জানেন যে আরবির শব্দমূল কিন্তু তিন অক্ষরের একটা শব্দমূল থাকে। তো এই দুইটা শব্দের শব্দমূল কিন্তু এক না। এখন উনি ওনার মনে হয়েছে দেখাই উনি সুন্দর করে এটা ওনার ভিডিওতে মেনশন করে বলছেন। তো এখন বাকিরা যারা ওনার ভিডিও দেখবে।